নমস্কার, GEOGRAPHY WITH MKK চ্যানেলে সকলকে সুস্বাগত। আজকে সপ্তম শ্রেণীর পঞ্চম অধ্যায়ের নদী চ্যাপ্টার থেকে পড়াবো। নদী। তো প্রথমে জানতে হবে নদী কাকে বলে। তো বই যে সংজ্ঞাটা দেওয়া আছে যে কোনো পার্বত্য অঞ্চল থেকে যে অসংখ্য জলধারা, হ্যাঁ, ছোটো ছোটো অসংখ্য জলধারা যখন পরস্পর মিলিত হয়ে ভূমির ঢাল অনুসারে উঁচু থেকে নিচু দিয়ে প্রবাহিত হয়, তখন সেই জলধারাকে আমরা নদী বলি। তাহলে এটা হচ্ছে নদীর সংজ্ঞা। এবারে আমরা জানবো যে নদীর উৎস কাকে বলে, নদীর উৎস বা সোর্স কাকে বলে। তো নদীর উৎস বা সোর্স, নদীর উৎস বা সোর্স পার্বত্য অঞ্চলে যে অংশ থেকে নদীর সৃষ্টি হয় সেই অংশকে নদীর উৎস বলে। পার্বত্য অঞ্চলের যে অংশ থেকে নদীর সৃষ্টি হয় সেই অংশকে নদীর উৎস বা সোর্স বলে। যেমন গঙ্গা নদী হিমালয়ের গোমুখ হিমবাহ থেকে সৃষ্টি হয়েছে, তাই এখানে গোমুখ হিমবাহ হলো গোমুখ হিমবাহ, গোমুখ হিমবাহ হলো গঙ্গা নদীর উৎস। এবারে মোহনা, নেক্সট হচ্ছে মোহনা বা মাউথ। হ্যাঁ, নদী যখন কোনো সমুদ্রে বা অন্য নদীতে পতিত হয় সেই স্থানকে নদীর মোহনা, নদীর মোহনা বা মাউথ বলে। এই নদীটি প্রবাহিত হয়ে এসছে, এসে এখানে ধরো বঙ্গোপসাগর আছে। তো হ্যাঁ, তো পশ্চিমবঙ্গের দক্ষিণে বঙ্গোপসাগরে গঙ্গা নদী পতিত হয়েছে, গঙ্গা নদী পতিত হয়েছে বঙ্গোপসাগরে। তাহলে বঙ্গোপসাগর হলো গঙ্গা নদীর মোহনা। এরপরে আসছি ধারণ অববাহিকা। ধারণ অববাহিকা কাকে বলে?
ধারণ অববাহিকা কাকে বলে? ধারণ অববাহিকা, ধারণ অববাহিকা বা catchment basin, CATCHMENT, catchment basin. ধারণ অববাহিকা কাকে বলে? বলছে পর্বতের বরফ গলা জল বা বৃষ্টির জল অসংখ্য ছোট ছোট জলধারার মাধ্যমে বয়ে বড় নদী তৈরি করে। এই জলধারা সহ মূল নদীটি যে অঞ্চলের জল দ্বারা সৃষ্টি, সেই অঞ্চলটি হলো ওই নদীটির ধারণ অববাহিকা। হ্যাঁ, এবার নেক্সট আসবো উপনদী। উপনদী, উপনদী। যখন কোনো নদী, যখন কোনো একটা জলধারা একটা প্রধান নদীর সঙ্গে এসে মিলিত হয়, তখন মূল নদীটির যখন কোনো একটা জলধারা, একটা প্রধান নদীতে এসে মিলিত হয়, তখন যখন কোনো জলধারা প্রধান একটা কোনো বড় নদীতে এসে মিলিত হয়, তখন ওই ছোট নদীটিকে প্রধান নদীর উপনদী বলে। যেমন গঙ্গা নদীর উপনদী হচ্ছে যমুনা। তাহলে যমুনা নদী, এটা যমুনা, এটা গঙ্গা নদী। তাহলে যমুনা হলো গঙ্গার উপনদী। তাহলে আবার জিনিসটা ক্লিয়ার করে এটা হচ্ছে, যখন প্রধান নদীর সঙ্গে অন্য কোনো একটা নদী এসে মিলিত হয়, তখন ওই অন্য নদীটিকে প্রধান নদীটির উপনদী বলে। যেমন ভারতের গঙ্গা নদীর উপনদী হচ্ছে যমুনা, তাহলে যমুনা হচ্ছে গঙ্গার উপনদী। এবারে নদী উপত্যকা বা রিভার ভ্যালি, নদী উপত্যকা বা রিভার ভ্যালি, নদী উপত্যকা
এইগুলো 350 করে, আর এটা 200 টাকা।
এগুলো 350।
River valley.
এগুলো
তাহলে উৎস থেকে মোহনা পর্যন্ত, নদী তার উৎস থেকে মোহনা পর্যন্ত,
ছোটোখাটো, তাহলে কাপড়ও ভালো, রং যাবে না।
এই উৎস নদী এখানে এখানে তো নদীর মোহনা, হয়তো একটা নদীর মোহনা আছে। তো এই যে উৎস থেকে নদীর মোহনা পর্যন্ত এই যে অঞ্চলের মধ্য দিয়ে নদী তার শাখা নদী, হ্যাঁ, শাখা নদীগুলো বা উপনদীগুলো এসে প্রবাহিত হচ্ছে,
একবারে বেকার 150। চলে যাবো।
উৎস থেকে মোহনা, এটা একটা নদী, এটা একটা নদী, শাখা নদী, এটা হচ্ছে উপনদী, এটা প্রধান নদী, এটা শাখা নদী। তাহলে উৎস থেকে মোহনা পর্যন্ত, এটা উৎস নদী, এটা উৎস, এটা হচ্ছে মোহনা। তাহলে উৎস থেকে মোহনা পর্যন্ত প্রধান নদী, তার উপনদী ও শাখা নদী যে খাতের মধ্য দিয়ে প্রবাহিত হয়, এই অংশ থেকে এই অংশটার মধ্যে প্রবাহিত হয়, সেই অংশটিকে বলা হচ্ছে নদী উপত্যকা বা রিভার ভ্যালি। এরপর নেক্সট নদী অববাহিকা। উৎস থেকে মোহনা পর্যন্ত যে খাতের মধ্যে নদী প্রবাহিত হয় তাকে নদী উপত্যকা বলে। এরপর আসি নদী অববাহিকা, নদী অববাহিকা, নদী অববাহিকা বা রিভার বেসিন। এখানে একটা পার্বত্য অঞ্চল, এখানটাতে একটা সমুদ্র আছে, এখানে একটা নদী সৃষ্টি হচ্ছে, এখানেতে একটা শাখা নদী সৃষ্টি হয়েছে, এখানে একটা প্রধান নদী, এখানে একটা শাখা উপনদী এসে মিলিত হয়েছে এই জায়গাটাতে। তাহলে এটা উৎস, এটা মোহনা, এটা হচ্ছে শাখা নদী, এটা হচ্ছে উপনদী, এটা প্রধান নদী। তাহলে উৎস থেকে মোহনা পর্যন্ত প্রধান নদী, তার উপনদী, শাখা নদী, সহ যে অঞ্চলের মধ্যে দিয়ে প্রবাহিত হয় তাকে বলা হচ্ছে নদী অববাহিকা বা রিভার বেসিন। ঠিক আছে। এবারে দোয়াব, দোয়াব দুই নদীর মধ্যবর্তী স্থানকে দোয়াব অঞ্চল বলে। দোয়াব, দুই নদীর মধ্যবর্তী স্থানকে দোয়াব বলে।
একটা নদী হচ্ছে গঙ্গা, এটা একটা যমুনা নদী। তাহলে এই যে দুই নদী তার মধ্যবর্তী স্থান, এই জায়গাটাকে বলা হবে দোয়াব অঞ্চল। কি বলা হবে? এই অঞ্চলটাকে বলা হচ্ছে দোয়াব, দোয়াব, দোয়াব অঞ্চল। তাহলে দুই নদীর মধ্যবর্তী স্থানকে বলা হবে গঙ্গা নদী, এটা যমুনা নদী। দুই নদীর মধ্যবর্তী স্থানকে বলা হবে দোয়াব অঞ্চল। তাহলে ভারতের গঙ্গা নদী এবং এই যমুনা নদীর মধ্যবর্তী স্থানে, হ্যাঁ, মধ্যবর্তী স্থানে অন্তত আগ্রা, দিল্লি, আগ্রা, এলাহাবাদ প্রভৃতি শহরগুলো, হ্যাঁ, ভারতের আগ্রা, এলাহাবাদ, উত্তরপ্রদেশের দুটি বিখ্যাত শহর এই আগ্রা আর এলাহাবাদ, এই শহর দুটি গঙ্গা এবং যমুনা নদীর দোয়াব অঞ্চলে অবস্থিত। এরপরে হচ্ছে অন্তর্বাহিনী নদী বা ইনল্যান্ড রিভার, অন্তর্বাহিনী নদী বা ইনল্যান্ড রিভার, অন্তর্বাহিনী নদী বা ইনল্যান্ড রিভার। যখন যে নদী কোনো দেশের মধ্যে উৎপন্ন হয়ে সেই দেশেরই কোনো ছোট জলাশয় বা অন্য কোনো স্থানে পতিত হয়, অন্য কোনো জলাশয়ে বা হ্রদে পতিত হয়, সেই নদীকে বলা হবে অন্তর্বাহিনী নদী। যেমন লুনি, লুনি ভারতের একটা অন্তর্বাহিনী নদী। তো রাশিয়ার আমুদরিয়া একটা অন্তর্বাহিনী নদীর উদাহরণ। এরপর নেক্সট হচ্ছে আন্তর্জাতিক নদী বা ইন্টারন্যাশনাল রিভার, আন্তর্জাতিক নদী, ইন্টারন্যাশনাল রিভার। তাহলে যে সমস্ত নদী বা কোনো একটা নদী যখন হ্যাঁ একাধিক দেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে কোনো সমুদ্রে পতিত হয়, হ্যাঁ, অর্থাৎ সেই নদীটা কোনো একটা দেশের মধ্যে নয়, একের অধিক দেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে সমুদ্রে পতিত হবে, হ্যাঁ, সেই নদীকে বলা হবে আন্তর্জাতিক নদী বা ইন্টারন্যাশনাল রিভার। যেমন রাইন, ভলগা, ইউরোপের রাইন, ভলগা, এগুলো হচ্ছে আন্তর্জাতিক নদীর উদাহরণ। ভারতের আমাদের এখানে ব্রহ্মপুত্র, গঙ্গা, এটা হচ্ছে আন্তর্জাতিক নদী।
সিন্ধু ব্রহ্মপুত্র এটা হচ্ছে আন্তর্জাতিক নদী। ঠিক আছে, নমস্কার। ভিডিওটা এখানেই শেষ করছি। তাহলে আজকে আমরা নদী কাকে বলে জানলাম, হ্যাঁ, নদীর উৎস, মোহনা, নদী, শাখা নদী, উপনদী, ধারণ অববাহিকা, নদীর দোয়াব অঞ্চল, হ্যাঁ, তারপর নদী উপত্যকা, নদীর অববাহিকা, এই সম্পর্কে আমরা জানলাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে, সকলকে রিকোয়েস্ট করব ভিডিওটা লাইক করার জন্য, শেয়ার করার জন্য, হ্যাঁ, বন্ধুদের মধ্যে শেয়ার করার জন্য। নমস্কার। পরবর্তীতে পরদিন আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো এই আশা রেখে। আর সবচেয়ে বড় কথা, আমার চ্যানেলটি নতুন, সম্পূর্ণভাবে নতুন। হ্যাঁ, আমার চ্যানেলটি GEOGRAPHY WITH MKK, GEOGRAPHY WITH MKK, এই চ্যানেলটি নতুন, তাই নতুনটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য রিকোয়েস্ট, অনুরোধ করছি। নমস্কার, thank you.